আজকের ভিডিওটা শুরু করছি একদম সন্ধেবেলা। এখন বসেছি ফুলের মালা গাঁথতে। এখানে অনেকগুলো দেখো আকন্দ ফুল নিয়ে নিয়েছি, ওগুলো দিয়ে এখন ফুলের মালা গাঁথবো। কাল হলো নীল পুজো, তো আজকে সন্ধেবেলা ভাবলাম বসে বসে ফুলের মালাগুলো গেঁথে ফেলি। তো মা একদমই ছোট্ট ছোট্ট ফুল তুলে নিয়ে এসছে, তার সাথে কড়ি ছিল, কিছু কিছু ফুল ফোটা ছিল, তো সেইগুলো দিয়েই মালা করছি। আর এইদিকে এখন পরের দিন সকাল, তো মা সকালবেলা একদম স্নান দান করে ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে চলে এসছে ঠাকুর পুজো দেওয়ার জন্য। শিবলিঙ্গে এখন মা গঙ্গা জল, দুধ টুধ যা যা নিয়ম সেগুলো সেগুলো করছে। আর দুটো মালা, তিনটে মালা করেছিলাম, দুটো শিবলিঙ্গে দিয়েছি আর একটা ঠাকুরের গলায়। Hi guys, good morning, welcome to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো নতুন একটা ভিডিও নিয়ে বেশ অনেক দিন পরে আবার ভিডিওটা শুরু করছি, কারণ চলছে হচ্ছে আমার পরীক্ষা, আর দুটো পরীক্ষা বাকি আছে। তো ভাবলাম যে না, আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আজকে হলো নীল ষষ্ঠী। মা সকাল থেকে আজকে নীল ষষ্ঠীর সব আয়োজন টায়োজন করছে। কালকে আমি মাকে ফুলের মালা ঠালা সব করে দিয়েছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করবো তোমাদের আজকে এই ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। দেখো ধুনো নিয়ে মা কিন্তু সারা ঘর ঘুরে বেড়াচ্ছে। মা খুব ধুনো দিতে পছন্দ করে, প্লাস আমিও। আর ওই দেখো আমাদের ঘরে অনেক কিছু চেঞ্জ হয়েছে। ফার্স্ট হচ্ছে মা এই গাছটা এখানটায় রেখেছে, বেশ ভালো লাগছে কিন্তু সোফার পাশে গাছটা বেশ সুন্দর লাগছে। বাবা সারা ঘর ধুনো ধুনো ধুনো। আর এদিকে এটা কি আসল নাকি মা? এই যে নকলি ফুলগুলোকে মা আজকে সব ধুয়ে দিয়েছে। উপোস করে এত কিছু করার কি দরকার বুঝি না। আর এদিকে দেখো অনেকগুলো আমাদের ইনডোর প্ল্যান্ট হয়ে গেছে, এখানে প্রত্যেকটাই ইনডোর প্ল্যান্ট। আর এই দেখো এই যে এই গাছটা না, এটা আমি বেজেল গাছ, ওই ফেব্রিকাতে পাস্তা খাওয়ার পরে আমার এইটা মানে এই পাতাটার খোঁজ করতে করতে এটা পেয়েছি, আর আমি গাছটাও লাগিয়ে নিয়েছি। এই একটা আমাদের ইনডোর প্ল্যান্ট, এর সাথে একটা তুলসী গাছও হয়ে গেছে। এই দেখো এটার আবার ফুলও এসছে, ফুলটা কি ভালো লাগছে না দেখতে। এখানেও আছে ছোট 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 ছোট। এই একটা, এটা মানে স্নেক ট্রি যত দূর আমার মনে হয়। আর তার সাথে মা এগুলোকে কি বলে, টাইম ফুল না কি বেশ একটা ফুল বলে, যাই হোক সেগুলোকেও লাগিয়ে দিয়েছে। এই যে আমার সাধের স্ট্রবেরি গাছ, যেটা কিনা অনেকটা বড় হয়েছে, সাথে এখানেও এই যে এই গাছটারই গাছ এখানেও রয়েছে। আর এটাও একটা ইনডোর প্ল্যান্ট, আর ওখানে তো মানি প্ল্যান্ট আছে। বাইরের ওয়েদারটাও আজকে এরকম টাইপের। সব কটার মাঝখানে তোমাদেরকে এই গাছটাই দেখানো হয়নি। এই দেখো এটাও একটা ইনডোর প্ল্যান্ট, এটার নাম জানি না। এই গাছটা আর এই গাছটা, এটা মাকে অফিস থেকে দিয়েছে ওমেন্স ডেতে। তো এই দুটো গাছ মা অফিস থেকে পেয়েছে।
সিকিমে যখন ঘুরতে গেছিলাম, সিকিম থেকে এইটা নিয়ে এসেছিলাম কিনে, এইটা। তো এটা এখন এখানে লাগিয়েছে, কি ভালো লাগছে না এই দেয়ালটার সাথে। দেয়ালটা যেহেতু ইয়েলো, তো দেয়ালটার সাথে এই রেড কম্বিনেশনটা কিন্তু খুব ভালো যাচ্ছে। তো হ্যাঁ, এটা এখানে লাগানো হয়েছে। আর একটা আছে হচ্ছে নিচের ঘরে। ইচ্ছা ছিল সিকিম থেকে অনেক কিছু কিনে নিয়ে আসবো, কিন্তু কি আর করব, ওখানে গিয়ে এত পরিমাণে আমার শরীর খারাপ হয়ে গেছিলো, তোমরা সকলে জানো যারা ভিডিওটা দেখেছো। তো কি আর করবো বলো, ওখান থেকে কিচ্ছু কিনে সেইভাবে আনতেই পারিনি। ভেবেছিলাম সোয়েটার ফোয়েটার সবার জন্য টুকটাক টুকটাক নিয়ে আসবো। আর সব থেকে আফসোস হয় কখন জানো তো, ওখানে গিয়ে না চাদর, গায়ের যে চাদরগুলো, ওগুলো 250 টাকা কি 200 টাকা করে বিক্রি হচ্ছিল, সেইগুলো পর্যন্ত আমি বাড়ির জন্য নিয়ে আসতে পারিনি। তো কি খারাপ লাগে এখন, মনে হয় কি আবার যাই কি ওগুলো কিনে নিয়ে আসি। তো ভবিষ্যতে যদি কোনো আবার যাই, অবশ্যই এবার ব্যাগ ভর্তি করে জিনিস নিয়ে আসবো। ওয়েদারটা কিন্তু বাইরে দুর্দান্ত, একদম ঝলমলে রোদ্দুর ওয়েদার। এটা জবা ফুল না, হচ্ছে অন্য কিছু,
এটা লক্ষ্মী জবা।
এটাও কিছু একটাই জবা। বাহ, এই জবা ফুলটা দেখতে খুব সুন্দর।
এটা হচ্ছে ঘন্টা জবা।
মা দেখো, ঘন্টা জবা বলে একটা জবা ফুল আছে, ঘন্টা জবা, খুব সুন্দর দেখতে ঘন্টা জবা।
এটা কত?
80 টাকা।
এই ওই ওই
এখানে ধুতরা ফুল নেওয়া হয়েছিল, এ নাও, এটার বদলে আমরা এই ঘন্টা জবাটা নিচ্ছি। ধরো ধরো।
ঘন্টা দেবো কোন কাজে আসবে
কোথাও।
বলো?
আবার আমরা এটাই নিয়ে যাচ্ছি ঘরে, কারণ মা বলছে ওটা কোনো কাজেই লাগবে না ঘন্টা জবা, কিন্তু দেখতে খুব সুন্দর ছিল গাছটা।
কত দেবো বলো? ঠিক একটা গন্ধরাজ ফুল গাছ।
তো এই যে দুটো গাছ নেওয়া হলো, একটা হচ্ছে ওই ধুতরা ফুল না, ধুতরা ফুল না কি বলে, কলকে ফুল না কি বলে, যাই হোক, এই যে এই ফুলটা, এই ফুলটার গাছ নেওয়া হলো। আর একটা হচ্ছে এই যে দেখো কি সুন্দর না ফুলগুলো, দাঁড়াও, এই যে ফুলটা খুব সুন্দর দেখতে। তো এই দুটো গাছ নেওয়া হলো। আর আজকে খাওয়ার জন্য এই যে সাবু মাখা করা হয়েছে, তো ওখান থেকে আমি এক বাটি মতন নিয়ে একটু খাচ্ছি। আর এই দেখো ছোট্ট ছোট্ট আম, এটা আমাদের পাশের বাড়ি আন্টি দিয়েছে, দেখো আম, ছোট্ট একদম কচি কচি আম। তো এটা দিয়ে একদিন ডাল খাওয়া হবে।
ওই দিনকে আর কোনো সেরকম ভিডিও বানানো হয়নি, এটা হলো তার পরের দিন সকালকার ভিডিও। তো গুড মর্নিং আবার তোমাদের সকলকে জানাই। তো এখন দেখো গোপুসোনাকে একটু জানলার ওপরে বসিয়ে দিয়েছি, বাইরে থেকে না খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, কারণ গতকাল রাত্রে মানে নীল পুজোর দিন রাত্রেবেলা খুব বৃষ্টি হয়েছিল।
ঠিক আছে।
এই দেখো মা সমস্ত রকম গাছের থেকে ফুল টুলগুলো তুলে ঠাকুর ঘরে রেখে দিয়েছে। এখন এই ঠাকুর ঘরটাকে ফুলটা দিয়ে ভালো করে, মানে ঠাকুরের জায়গাটাকে ফুল দিয়ে ভালো করে সাজাবো। আর বাইরে দেখো কি সুন্দর ওয়েদার হয়ে রয়েছে, বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু এদিকে রোদ্দুর। আর এখন আমি যে কি বলে এটাকে, বেলটাকে মা ঠাকুরের মানে পুজো দিয়েছিল, তো সেটাকে এখন ফাটিয়ে বেলের শরবত করছি। তো একদম দই দিয়ে সুন্দর করে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত তৈরি করে ফেলেছি।
ব্যাস ব্যাস।
ওপর দিয়ে একটু চিয়া সিডস দিয়ে দিয়েছি আর অল্প করে একটু বরফ। তো এটাই এখন খাবো। আর ভীষণ টেস্ট হয়েছিল, ভীষণ টেস্ট। তো চলো, তোমাদের কি দেখে কারোর লোভ লাগছে?
খাওয়া দাওয়া করা কমপ্লিট।
যাই
এখন বাজে হচ্ছে দুপুর 2টো। আর এইদিকে এই ঘরে এসে, মানে যেটা ভদুবুকুর ঘর মোটামুটি, তো সেই ঘরটা এসে আমি তো অবাক। ভদুবুকু এই যে নিচে, আর মা দেখো কোথায় জানলায়। দাঁড়াও ব্যাক ক্যামেরা অন করছি। এখানে ভদু এখানে, আর মা কোথায় দেখো। এ কি, কেন দেখাবো না?
মনা দেখাবি না?
তোমার খেয়ে দিয়ে কোনো কাজ নেই?
না, কাজগুলো করবো না বুঝি? এ কি?
তা কাজ করবে বলে তুমি এরকম ভাবে ওদেরকে নামিয়ে দেবে?
হ্যাঁ, আমি জানলা পরিষ্কার করবো কি করে? ওরা জানলায় থাকলে জানলা পরিষ্কার করা যায় না?
কি দরকার জানলা পরিষ্কার করা?
জানলা পরিষ্কার নোংরা থাকবে
এইভাবে আমার সাথে সারাদিন ধরে ঝগড়া করে, সাথে এখন ভদুবুকুকে এই পথের পথিক বানিয়েছে।
এই মনা, একটা ভিডিও দিবি না?
কোনো শান্তি দাও না তুমি কাউকে।
সর তুই, এসব ভিডিও দিবি না।
আর কি, ভিডিওটা আর বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা দেখতে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো চলো, টাটা।